গাজীপুরের কালিয়াকৈরের শ্রীফলতলীতে ভয়াবহ আকার ধারণ করছে কবরস্থানের লাশ চুরির ঘটনা। এমনকি কবরস্থানের পাহারাদারের কন্যার কঙ্কালও রেহাই পায়নি চুরির কবল থেকে। আরও বেশি পাহারাদার সহ প্রযুক্তির ব্যবহার সুনিশ্চিতের পাশাপাশি জড়িতদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিতের দাবি এলাকাবাসীর। গাজীপুর থেকে আফসার খানের রিপোর্ট।
জন্মের সময় মানবদেহে তিনশোটির বেশি হাড় থাকে, তবে এগুলোর মধ্যে অনেকগুলো বিকাশের সময় একসঙ্গে যুক্ত হয়ে যায়। এর ফলে প্রাপ্তবয়স্কদের দেহে অসংখ্য ছোট সিসাময়েড অস্থি বাদ দিয়ে মোট দুশো বারোটি পৃথক হাড় থাকে। দেহের বৃহত্তম হাড় হলো উরুর হাড় এবং সবচেয়ে ছোটটি হলো মধ্যকর্ণের স্টোপিস। তবে গাজীপুরের কালিয়াকৈরের শ্রীফলতলীতে বাদ যাচ্ছে না কোনো হাড়ই। এলাকার কবরস্থান থেকে একের পর এক লাশ সহ চুরি হচ্ছে পুরো কঙ্কাল। চিরবিদায় নিয়েও যেন শান্তিতে নেই কবরবাসীদের। এমন অবস্থায় লাশ দাফন নিয়ে স্বজনদের মধ্যে দেখা দিয়েছে চরম অস্বস্তি।
তো বিগত তিন চার দিন থেকে এখানে লাশ চুরি হয়েছে পাঁচ ছয়টা।
যারা দায়িত্বে আছে তাদের কাছে এটার জানি আরও জোরদার ব্যবহার করে, বৃদ্ধি করে, যেন পাহারাদার জোরদার আরও ব্যবস্থা ভালো করে, যাতে আমরা এনে একটা লাশ থুয়া জানি আমরা নিশ্চিন্তভাবে থাকতে পারি।
চুল মাংস টাংস মানে রাস্তায় পড়ে আসছিল। তারপরে সকালবেলা এসে সে দেখছে, দেখে যে কবর থেকে চারটা পাঁচটা লাশ নিয়ে গেছে।
আতঙ্কিত এলাকাবাসীর দাবি, রাত্রিবেলা আরও বেশি নাইট গার্ড বা পাহারাদার বসানোর পাশাপাশি লাশ চুরির সাথে জড়িতদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিতের দাবি তাদের।
রাতের আধারে এখান থেকে লাশ চুরি হয়ে যাচ্ছে, ফলে গ্রামবাসী অত্যন্ত আতঙ্কিত। যারা এগুলো করে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার।
যদি কর্তৃপক্ষ এই জঙ্গলগুলা পরিষ্কার করে দিত এবং লাইটের বিশেষ করে ব্যবস্থা করে দিত এবং দুই একটা নাইট গার্ড যদি এখানে দিত, তাহলে আমাদের এই কবরস্থানে যে লাশগুলো রাখা হয় লাশগুলো হয়তো নিরাপদে থাকতো।
আমাদের শ্রীফলতলী মূলত গ্রামবাসীরা যেটা ব্যবহার করেছে, এটা এখনও কোনো সুরক্ষার ব্যবস্থা হয় নাই। এখন এই জায়গাটা দ্রুত ভরাটের ব্যবস্থা করে একটা যাতে সুরক্ষা হয়, আমরা এটা কর্তৃপক্ষের কাছে দাবি করি, সরকারের কাছে, বিভিন্ন মহলের কাছে দাবি করি।
দুই চার দিন পর পর লাশ নেয়। মানে এই আতঙ্ক, এই কথা কার কাছে বলবো, কার কাছে এই দুঃখ প্রকাশ করার মতো তো ভাষা আমাকে জানা নেই।
এখান থেকে লাশ চুরি হয়ে যায়, কঙ্কাল চুরি হয়ে যায়, তার জন্য আমরা খুব আতঙ্কে আছি। তা আমরা চাচ্ছি একটা নিরাপদ সুন্দর একটা বাউন্ডারি টাউন্ডারি দিয়ে সুন্দরভাবে রাখার জন্য, যাতে এটা ঝুঁকিপূর্ণ না হয়।
কথা হলো শ্রীফলতলী কবরস্থানের একমাত্র পাহারাদারের সাথে। এ বিষয়ে তিনি নিজেই জানে না কথা বলবে কার সাথে। এমনকি চুরি হয়েছে খোদ পাহারাদারের নিজ কন্যারও লাশ।
আমার যে এখানে রাত জায়গা পাহারা দিতে হইব এরকম কোনো খাতা বা পত্র, এরকম কোনো নোটিশ আমি পাই নাই এখনো। শুধু আমাকে এন্ট্রি করার দায়িত্বটা দেওয়া হয়েছে। তারপরেও আমি উপত্যকা পড়ে আমি পরপর বারবার কয়েকবার এখানে আমি নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করি। আমি এর জন্য পৌরসভার কাছে এই আপনার গ্লাভস ট্লাভস যা কিছু লাগে আমি ওনাদের আগেই জানানো হয়েছিল। তা তারা বড় ধরনের অফিসার, তারা আমাদের অনেক কিছু দেখায়। আমার মেয়ের লাশটা যখন নিয়ে গেছে তখন আমার ভিতরে অনেক কষ্ট হয়েছে, যদিও সে মারা গেছে, তারপরও।
বসে নেই উপজেলা প্রশাসন। কবর থেকে লাশ চুরি ঠেকাতে কেউ যদি আবেদন করে তবে ব্যবস্থা গ্রহণ করার কথা আশ্বাস দিলেন এই নির্বাহী কর্মকর্তা।
আমরা উপজেলা পরিষদের তহবিল থেকে ইতিমধ্যে বাউন্ডারির কাজ করার জন্য আমরা অর্থ সংস্থান করেছি এবং টেন্ডার হয়েছে, অচিরেই সেটার কাজ শুরু হবে। তার পাশাপাশি নিরাপত্তার জন্য আমরা আলোকসজ্জা এবং সিসি ক্যামেরার ব্যবস্থার জন্য কেউ যদি আবেদন করে আমরা সেটা সঠিকভাবে আমরা গ্রহণ করব এবং সেই অনুযায়ী কার্যক্রম গ্রহণ করা হবে।
একটা মৃতদেহের শেষ ঠিকানা কবরস্থান, আর সেই কবরস্থান থেকে যদি লাশ চুরি হয়ে যায় আতঙ্কে থাকে তার পরিবারবর্গ। এই শ্রীফলতলী এলাকার কবরস্থান থেকে আর কোনো জানি লাশ চুরি না হয়, দাবি এলাকাবাসীর। আফসার খান বিপুল, আনন্দ টিভি, কালিয়াকৈর।